আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারেকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে সহি আদি ও আসল মোকাম্মল নকশে সুলেমানি তাবিজাত ও আমলিয়াত। এই কিতাবটি আপনারা পেয়ে যাবেন চার খণ্ড একত্রে। তো যারা এই কিতাবটি অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। দর্শক, এই কিতাবটি টোটাল কত পৃষ্ঠা আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই কিতাবটি হচ্ছে টোটাল পৃষ্ঠা পেয়ে যাবেন আপনারা তিনশো আশি পৃষ্ঠা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা, সমাপ্ত। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন। এই কিতাবটি হচ্ছে সম্পূর্ণ বাংলায়, যে কিতাবটি বাংলায় অনুবাদ সহকারে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা, ইন্ডিয়ান একটি কিতাব। এই দেখুন আপনারা ভিতরের নকশাগুলো একদম স্পষ্ট আপনারা পেয়ে যাবেন। তো যারা প্রাচীন কিতাব সংগ্রহ করতে চান বা প্রাচীন কিতাব দিয়ে কাজ করতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কিতাব। এই কিতাবটির নাম হচ্ছে নকশে সুলেমানি তাবিজের কিতাব। এই দেখুন আপনারা, সম্পূর্ণ ইন্ডিয়ান এবং ইন্ডিয়া থেকে যে প্রকাশিত হওয়া গৌসিয়া লাইব্রেরি। এই দেখুন। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।